আসসালামু আলাইকুম, welcome viewers. সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৬ নম্বর ওয়ার্ড ডেমরা বাঁশেরপোল আবাসিক এলাকায়। ডেমরা বাঁশেরপোল আবাসিক এলাকায় ৪০ ফিট রাস্তা থেকে ১৬ ফিট রাজমালি রাস্তা হয়ে একটি খালি প্লট দেখানোর জন্য এখনই বাড়ি করার উপযোগী অত্যন্ত নিরিবিলি পরিবেশ আবাসিক এলাকা আপনাদেরকে দেখাবো আজকের প্লটটি। তো আমরা ৪০ ফিট রাস্তা থেকে ১৬ ফিটের রাস্তাটি ধরে প্লটটির সামনে চলে যাব। প্লটটি বাউন্ডারি করা, খুব সুন্দর চমৎকার একটি প্লট, এখনই বাড়ি করার উপযোগী। প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে ফিক্সড কাটাপতি ৪০ লক্ষ টাকা করে। ৪০ লক্ষ টাকা করে হলে আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত এই প্লটটি। স্ক্রিনে আমাদের মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন, চাইলে মালিকের সাথেও সরাসরি কথা বলতে পারবেন। তো আমরা ১৬ ফিট রাস্তা এবং আশেপাশের এলাকাগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে এসেছি প্লটটির সামনে। তো এসে কাঙ্ক্ষিত প্লটটি, যেটা সীমানা প্রাচীর অর্থাৎ বাউন্ডারি করা আছে, আপনারা অর্থাৎ আশেপাশে সব বাড়ি এবং বিল্ডিং। তো আমরা দেখতে দেখতে প্লটটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এবং এই যে ভিতরের অংশটুকু প্লটের ভিতরের অংশটুকু বাউন্ডারি করা, বাইরে থেকে বাউন্ডারিটাই আপনাদেরকে দেখিয়েছি, এখন আপনাদেরকে দেখাচ্ছি ভিতরের অংশটুকু। অত্যন্ত চমৎকার একটি প্লট, ১৬ ফিট পাকা রাস্তার সাথে, বাঁশেরপোল আবাসিক এলাকায়, যেখানে বর্তমানে এক কাঠা জমির দাম ৪৫ থেকে ৫০ লক্ষ টাকা। সো সেই হিসেবে রিজনেবল প্রাইস, ফিক্সড ৪০ লক্ষ টাকা কাঠাপ্রতি প্লটটি বিক্রয় করা হবে। আড়াই কাঠার প্লট, অর্থাৎ আড়াই কাঠার প্লটটি পেয়ে যাবেন কাঠাপ্রতি ৪০ লক্ষ টাকা করে। আশেপাশে সব বাড়িঘর, আমরা আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর যোগাযোগ ব্যবস্থা যদি আপনাদেরকে বলি, তাহলে আপনারা যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসেন ডেমরাতে, তাহলে আপনাদেরকে যাত্রাবাড়ি থেকে বা অন্য কোথাও থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসলে আপনি আসতে হবে সাইনবোর্ড এলাকায়। সাইনবোর্ড অর্থাৎ সাইনবোর্ডে নেমে আপনি সোজা চলে আসবেন ডগাইর বাজার হয়ে বাঁশের পোলে। আর যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড যাকে বলা হয়, চিটাগং রোড অথবা যাত্রাবাড়ি দিয়ে প্রবেশ করেন ডেমরা রোডে, তাহলে আপনাকে নামতে হবে সোজা বাঁশের পোলে নামবেন, অথবা কোনাপাড়া স্ট্যান্ডেও নামতে পারেন, এসে সোজা চলে আসবেন প্লটটিতে। আর নাগরিক সুযোগ সুবিধা যদি বলি, তাহলে প্লটটির কাছ থেকে Golam Mostafa model school and college, Shamsul Haque Khan school and college, Rokeya Hasan বিশ্ববিদ্যালয় college, doctor Mahbubur Rahman Molla college সব হাতের নাগালে। এবং প্লটটির আবাসিক এলাকাটির কাছ থেকে আপনি ব্যাংক, বিমা, অফিস, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, বাজার ইত্যাদি সব কিছু পেয়ে যাবেন খুব হাতের নাগালের মধ্যেই এবং খুব নিরিবিলি আবাসিক এলাকায় প্লটটি। তো আপনারা যে কেউ চাইলে আর আদার্স অন্য কোনো তথ্যের জন্য আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করতে পারেন। এবং পেপারসের ব্যাপারটা যদি আপনাদেরকে বলি তাহলে 100% নিষ্কণ্টক একটি পেপার। তারপর আমরা যাচাই বাছাই করেছি, আপনারাও যাচাই বাছাই করে নেবেন। এবং আদার্স বিস্তারিত আরও কোনো কিছু জানতে হলে আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটি প্রেস করে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও। আমার ভালো থাকুন।